বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার।
Hello বন্ধুরা, welcome back to my channel Ananya's Family. তো আজকে মহা অষ্টমী, আর আমি আর কাকিমা দেখো এখন সকালবেলা সেজে গুজে পুজো দিতে যাচ্ছি। তো চলো পুজোটা আগে দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। কাকিমাকে একটু দেখো কত সুন্দর লাগছে।
সে সুর শুনে খুলে দিল মন। বাজলো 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 তোমার আলোর বেনু।
আজকে ভাবছি আবার যাবো, কালকে নর্থের দিকে দেখেছি, আর আজকে যাবো সাউথের দিকে। কাকিমা যাবা?
না বাবা, আরে আমার 3 দিন ধরে শরীর খুব খারাপ, পায়ে যন্ত্রণা প্রচন্ড।
চলো।
আর আমি কলকাতায়, শোনো আমি কলকাতায় শোনো আমি কলকাতায় এতদিন ছিলাম তো, আমি প্রায় 25 বছর কলকাতায় থাকতাম, সব দেখেছি।
বারবার আসবে না বলে গেছিলাম।
এবার এখন আর আমার অত কলকাতা।
তো আমি অঞ্জলি দিয়ে বাড়ি এসে দেখি মাম্মাম আর মাম্মামের বাবা দুজনেই ঘুম থেকে উঠে গেছে। আর ঘুম থেকে উঠে মাকে না দেখতে পেয়ে মাম্মাম তো বাবার মাথা পুরো পাগল করে দিয়েছে। তো যাই হোক, যখন দেখেছে যে আমি শাড়ি পরে, তো তখন থেকেই মাম্মাম বায়না জুড়েছে শাড়ি পরবে শাড়ি পরবে। তো কোনো রকমে তাকে বুঝিয়ে একটুখানি হালকা করে সকালের ব্রেকফাস্ট খাইয়ে দিয়ে তারপরে এখন আমরা দুজনে মিলে মাম্মামকে সাজাচ্ছি। তো আমাদের রাজকন্যাকে আমরা যতই সাজাই না কেন দেখো মনে হয় জানি কম হয়ে গেল কম হয়ে গেল। তো দুজনে মিলে যতটা পারলাম সাজালাম, সাজিয়ে এখন একটুখানি বেরোবো। প্রথমে মাম্মামকে একটু পুজো মণ্ডপে নিয়ে যাব, তারপরে দেখি আর সাথে একটুখানি এদিক ওদিক ঘুরবো। তো চলো বাড়ি এসেও অনেক কাজ আছে, আজকে লুচি টুচি করতে হবে। আজকে তো আমরা আর কি ময়দা খাই, ধান চাল এগুলো খাই না। তো চলো আগে ঘুরে আসি। তো মামামের ঠাকুর দেখা হয়ে গেছে, আর এখন দেখো আমরা আবার একটুখানি মামামকে দোল দোল খাওয়াচ্ছি। তো মামাম একটুখানি দোল দোল খেয়ে নিক, তারপরে একটু যাবো খেতে, খিদে পেয়ে গেছে খুব। তো দোকান থেকে একটুখানি কচুরি খেয়ে আসবো আগে, মিষ্টির দোকান থেকে নিরামিষ, তারপরে বাড়ি এসে আবার লুচি তরকারি এগুলো করতে হবে।
ঠাকুর নম করো। আমরা ঠাকুরটা দেখেছি না আগে ছিল।
শ্রীচণ্ডিকা কামোদনম সিদ্ধ্যতাম শ্রী শ্রীকৃষ্ণদেবাম বিধান মহর্ষি বেদব্যাস দয়াখ্য মার্কেন্ডেয় পুরাণ অন্তর্গতস্য ওম মার্কেন্ডেয় উবাচ সাবর্ণে সূর্যতনয় ইত্যাদিভ্যো সাবর্ণে ভবিতা মন্বন্তর দেবী মাহাত্ম্য প্রকাশ।
বাজা তাকাও, এদিকে তাকাও মা, এদিকে তাকাও। তো বন্ধুরা এখন বাজে বিকেল 4টে। তো এখন আমার রান্না কমপ্লিট হলো। তো মাম্মামের খাওয়া হয়ে গেছে, মাম্মাম ঘুমিয়ে গেছে, আজকে কাজের দিদি আসেনি। তো এখনও আমার কাজ আছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা কিচ্ছু হয়নি। তো কখন কাজ কমপ্লিট করবো, কখন একটু রেস্ট নেবো, আর কখন আজকে ঠাকুর দেখতে যাবো। তো চলো খাওয়া দাওয়া করবো এখন। তো তোমাদের একটুখানি দেখিয়ে দিই যে কী কী রান্না করলাম আজকে, ঠিক আছে? চলো তোমরা দেখে নাও, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলবো। এই যে দেখো ছোলার ডাল, এটা কাশ্মীরি আলুর দম, আর এই যে লুচি। তো আমার লুচি ফুলবে এটা তোমরা আশা করো না, আমার লুচি কোনোদিনও ফোলে না, বছরে একবার লুচি করি তো ওই জন্য এরকমই। বন্ধুরা দেখো সেজে গুজে বাইরে এসে দাঁড়িয়ে আছি, এখন বাজে 12টা। তো এখন একটুখানি কলকাতার দিকে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বেরিয়ে বাইরে এসে দেখি বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি কমলে যাওয়া হবে না, বৃষ্টি কমলে তো যাওয়া হবে না, গিয়ে আবার সব খুলে ফেলতে হবে, মেকআপ টেকআপ সব তুলে ফেলতে হবে। মামা মেকআপ করেছে। তো দেখো এমন মানে কি বাজে লাগছে কি বলবো তোমাদের, আর মনটা একদম খারাপ হয়ে গেছে। দেখা যাক বৃষ্টি যদি কমে তাহলে তো যেতে পারবো। হ্যাঁ লেকআপ কি সুন্দর লাগছে, চশমাটা খোলো একটু, চশমাটা তাই জুতোটা দেখি, তাই চলো চলো ঘরে চলো, আসো, চলো আসো চলো আসো চলো আসো। মাম্মা এটা থামলোই না, তো আমরা যেতে পারলাম না, এখন ঘরে চলে এসেছি। তো মনটা একদম ভালো লাগছে না, ভালো লাগছে না তোমারও মনটা ভালো লাগছে না, আমারও মনটা ভালো লাগছে না। আমরা তো জামা কাপড় ছাড়বো না, আমরা এইভাবেই বসে থাকবো, দেখবো কখন বৃষ্টি কমে, তাই তো? তারপরে আমরা যাবো ঠাকুর দেখতে, তাই না মা? খোলো মুখটা, lipstick পরেছে বলে দেখো মুখটা কেমন করে রেখেছে, কিউটি কিউটি করে রেখেছে দেখো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের তো আজকে ঠাকুর দেখতে যাওয়া হলো না, জানি না কলকাতায় ঠাকুর দেখতে যাওয়া হবে কিনা, আর তো আর কালকের দিনটা বাকি আছে, তাও যদি বৃষ্টি হয় তো হয়ে গেল। তো চলো এখনকার মতো টাটা।